আসসালামু আলাইকুম, উপহার গিফট পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। মাসুদ স্যার ইরাক থেকে আমাদের যে M1 যে প্যাকেজটি রয়েছে সেটা তিনি অর্ডার করেছেন তার প্রিয়জনের জন্য। তো চলুন দেখে আসি আমাদের M1 প্যাকেজটিতে কী কী রয়েছে বা কী কী থাকছে। তো আপনারা সর্বপ্রথম অনেক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্রিমিয়াম একটি গিফট বক্স রয়েছে। তো বক্সের ভিতরে যা যা থাকছে আর কি। তো আপনারা বক্সটি ওপেন করার পরেই সর্বপ্রথম দেখতে পারবেন অনেক সুন্দর একটি চিরকুট রয়েছে, এটি চাইলে আপনি আপনার প্রিয়জনকে লিখে দিতে পারবেন। তারপরে রয়েছে একটি শাড়ি, এটাকে আমরা কাতান শাড়ি বলে থাকি, ব্লু লতা কাতান। আর এই শাড়িগুলো আমাদের সিরাজগঞ্জে আমাদের নিজস্ব তাঁতে বানানো শাড়ি, এগুলো দেখতে পাচ্ছেন। আসলে শাড়ির ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, এটা উনি নিজে চয়েস করে নিয়েছেন। আর এছাড়াও আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি রয়েছে বা বিভিন্ন কালারও রয়েছে, আপনারা চাইলে আপনারা নিজেরাও চয়েস করে নিতে পারবেন। তো তারপর রয়েছে শাড়ির সাথে ম্যাচিং করে রয়েছে এক সেট সুতা ও স্টোনে বাঁধানো চুড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন এক মুঠো। তারপর রয়েছে 3 ডজন ভেলভেট চুড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন 3 ডজন ভেলভেট চুড়ি রয়েছে। আর এগুলো আমরা আসলে শাড়ির সাথে কালার ম্যাচিং করে দিয়ে থাকি। তারপরে যেহেতু আপুরা হাত রাঙাতে পছন্দ করে, এই জন্য দিয়েছি একটি রাঙ্গাপরি মেহেদি। আর অবশ্যই যখন রাঙানো হাতের দিকে তাকাবে অবশ্যই তখন শাড়ির কথা মনে পড়বে। তো তারপর থাকছে একটি আর্টিফিশিয়াল গোলাপ, এটি গোলাপটি দেখতে একদম অরিজিনাল গোলাপের মতো দেখতে পাচ্ছেন। তো তারপরে রয়েছে একটি অনেক সুন্দর একটি কিউট একটি কিরিং রয়েছে। তারপরে রয়েছে একটি লিপস্টিক। তারপর রয়েছে একটি বক্স আংটি রয়েছে, দেখতে পাচ্ছেন। আংটিটা অনেক সুন্দর একটি আংটি রয়েছে, বক্সটা অনেক জোস একটা বক্স দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে, যেহেতু আপুরা ডল পছন্দ করে, আর এই জন্য আমরা একটি দিয়েছি কিউট প্রিন্সেস ডল একটি দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডল দিয়েছি আমরা। তো তারপর থাকছে আপুদের জন্য এক পাতা টিপ রয়েছে, রয়েছে একটি কাজল। তারপর রয়েছে আপুদের জন্য একটি ডল ফ্লাওয়ার লাভ বক্স রয়েছে, দেখতে পাচ্ছেন ডল ফ্লাওয়ার লাভ বক্স। আসলে এই প্যাকেজটিতে কি বলবো, এই প্যাকেজটিতে শুধু আইটেমেরই ছড়াছড়ি। কোনো প্রিয়জন যদি রাগ করে থাকে তাকে যদি এই গিফট বক্স যদি দেওয়া যায়, আসলে সে মানে <clears throat> রাগ না ভাঙা থাকতে পারবে না। তো তারপর রয়েছে একটি চকলেট বক্স, দেখতে পাচ্ছেন হার্ট শেপ একটি চকলেট বক্স রয়েছে, এমনকি এখানেও ডল রয়েছে, ডলের গায়ে I love you লেখা রয়েছে। তারপর রয়েছে আপুদের জন্য শাড়ির সাথে ম্যাচিং করে গলার মালা ও কানের দুল রয়েছে, দেখতে পাচ্ছেন। তো হাত দিলাম, কান দিলাম, গলা দিলাম, তো পায়ের জন্য যদি কিছু না দেই তাহলে আসলে পাটা অসম্পূর্ণতা থেকে যায়। তো তাই আমরা দিয়েছি পায়ের জন্য একটি পায়েল দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি পায়েল দিয়েছি। তারপর রয়েছে আপুদের জন্য একটি গাজরা, অবশ্য আপুরা যখন খোপায় গাজরা পরে আসলে অনেক সুন্দর দেখা যায়। তো আমাদের সর্বশেষ যে আইটেমটি রয়েছে সেটা হচ্ছে 10টি ডেয়ারি মিল্ক চকলেট রয়েছে, দেখতে পাচ্ছেন। যেহেতু আপুরা চকলেট পছন্দ করে তো এই জন্য আমরা দিয়েছি 10টি ডেয়ারি মিল্ক চকলেট দিয়েছি। তো আপনারাও যারা আমাদের এই প্যাকেজটি অর্ডার করতে চাচ্ছেন প্রবাস থেকে, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উপহার গিফট শপের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।